তো ভাইয়ের বিয়েতে গিয়ে অধিবাসের দই খই অবধি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওটা শুরু করলাম একদম বিয়ের দিন সকালবেলা। ভাই বসেছে বৃদ্ধি করতে। তো বিয়ের দিন বৃদ্ধি করতে হয়, এটা তো তোমরা সবাই জানো। আর যেহেতু আমার মেশো নেই, তাই ভাই করছে নিজের বিয়ের বৃদ্ধি, নিজেই করতে বসেছে। আর এদিকে দেখো আমরা সবাই স্নান টান করে হলুদ শাড়ি পরে কিন্তু রেডি বিয়ের জল ভরতে যাওয়ার জন্য। তো জল ভরে এনে ভাইকে স্নান করানো হবে। তো বেশ অনেকটা বেলা হলো ভাইয়ের স্নান করতে।
বাড়াও, তুমি বাড়াও আগে। আচ্ছা, তোমরা বাইরে হয়ে দোকান দাও না যে? এই যে না, গোপালের এখানে করলো।
তো সবাই বেরিয়ে পড়লাম জল ভরতে যাওয়ার জন্য। আর ওই যে জল ভরতে যাওয়া হবে আমার মামার বাড়িতেই, মামার বাড়ির পুকুরেই যাওয়া হবে। এখানে সামনে কোনো নদী টদি নেই, নদী আছে অনেক দূরে। তো অনেক দূরে নদীতে যাওয়ার এখন হাতে সময় কম, যেহেতু আবার বিয়ের জন্য রেডি হতে হবে, জল ভরে আনা হবে, তারপর স্নান, নাপিত ছুবে স্নান করবে, তো অনেকটা দেরি হবে, নদী অনেক দূর। তাই মামার বাড়ির পুকুর থেকেই আবার জলটা ভরতে যাওয়া হচ্ছে। তো জল ভরে এনে সব নিয়মগুলো হবে। তো সবাই দেখো হলুদ শাড়ি পরেছে আজকে। এই জিনিসটা কিন্তু এখন খুব ভাল লাগে যে হলদিতে হলুদ, মেহেন্দিতে সবুজ, ড্রেস কোডিংগুলো কিন্তু খুব ভালো করে মেলানো হয় এখন বিয়েতে। তো দেখো এসে পড়েছি আমরা মামার বাড়িতে জল ভরার জন্য। এই কমপ্লেক্সটা হলো আমার মামারই। তো এসে পড়েছি জল ভরতে মামার বাড়ির পুকুরে। আর আমার মামি তো মায়ের কাজ করছে, তোমাদের বলেইছিলাম। তো মামি জলটা ভরে নিচ্ছে। তো পুকুরে যেহেতু ঘাট নেই, তাই জলটা একটু কলসে জলটা ভরতে একটু প্রবলেম হচ্ছে। আর সবাই রেডি টেডি হয়ে আছে তো তার জন্য।
তো জল ভরে নিয়ে আসা হলো। এবার কলস কুলা নিয়ে মামি বসে থাকবে জলটা ধরে, কেননা ভাইয়ের বৃদ্ধি করা এখনও শেষ হয়নি। বৃদ্ধি করে উঠলে তারপর স্নান করবে। আর আমরা দেখো চলে যাচ্ছি, আমরা দুই বোন মিলে চলে যাচ্ছি একটু টাউনে, মানে ডিমাপুর মার্কেটে। আমাদের একটু মার্কেটে কাজ ছিল, তার জন্য আমরা দুজন চলে যাচ্ছি। ওই বোনের বর এসেছে গাড়ি নিয়ে, মরিয়ানির থেকে গেছিলো গাড়ি নিয়ে, তো আমরা ওই গাড়িতে করেই চলে যাচ্ছি একটু মার্কেটে। তো মার্কেটে কেন যাচ্ছি, আজকে এই বিয়ের দিনে যাচ্ছি, টুকিটাকি কেনাকাটা করার ছিল, যেহেতু রাত্রিবেলা বরযাত্রী যাওয়ার ব্যাপার আছে, টুকিটাকি কেনাকাটি করার ছিল। আর ছিল একটু জুয়েলারি দোকানে যাওয়ার ছিল, একটু জুয়েলারি কিনা আছে। আমার ওই বোন যে ভাইয়ের বউকে গিফট করবে, ওই গিফটটা আনবে, তারপর আরও টুকটাক গয়নাগাটি কেনার আছে। তো এই বালা জোড়া বানিয়েছে আমার বোন দেখো। আর আমিও গিয়ে আমার আংটিটা একটু কয়েকটা কাজ ছিল, আমার পলাটা একটু ভেঙে গেছিলো, তারপর আংটির জয়েন্টটা ছুটে গেছিলো, ওইসব গিয়ে ঠিকঠাক করালাম, ঠিকঠাক করে পরিষ্কার করে দিল। তো আমরা এই যে আমার বোন, বোনের বর, ওর পুচকুটা, আর আমরা তিন চারজন মিলে চলে গেছিলাম টাউনে। তো তোমাদের সাথে একটু জুয়েলারি শপটা শেয়ার করলাম। আমি যখনই কিছু গয়নাগাটি কিনি এই দোকান থেকে, ডিমাপুরে এসেই কিনি এই দোকানটা থেকে, হোল মার্কেট জুয়েলারি। তো এখানে চলে এসে টুকিটাকি কেনাকাটি করলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি আবার বিয়ের এখানে। এসে দেখলাম যে ভাইয়ের হলদি স্নান হয়ে গেছে। আমরা জাস্ট এসে একটু ফটোশ্যুট পেলাম, করে নিলাম। তারপরে একদম চলে এলাম তোমাদের সামনে, একদম রাত্রিবেলা বরযাত্রী যাওয়ার জন্য রেডি। বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়েই আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার মামি যাচ্ছে, বর রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার জন্য। আর আমার মামি যাচ্ছে বরের গাড়ি চাকাটা ধুইয়ে দিতে, বরের গাড়িটাকে পুজো করে নিতে। আর বরকে নিতে এসেছে মেয়ের বাড়ি থেকে, মেয়ের ভাই। তো বরকে নিয়ে যাবে এবার, আর আমরাও সবাই চলে যাব। তো আমি আর বেশি কিছু কথা বলছি না, তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করেই কিন্তু বক বক শুরু করে দিয়েছি, তোমাদের তো welcome জানানো হলো না। তো hello everyone, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো এখানে বরের গাড়ি পুজো করা হয়ে গেল, আর আমিও এইভাবে পুরো ফুল রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। এবার নেক্সট পুরো বিয়ে টিয়ে সব কিছু আছে, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব মজা লাগবে। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো আর সঙ্গে থাকো।
লগ্ন টাইম যা করার আছে তাড়াতাড়ি করো।
500 টাকা হয়ে যাবে, 500 টাকা হয়ে গেছে।
আর লগ্নতে বিয়া করতে লাগলে লগ্ন।
জম্মু তুঙ্গা পরে থাকিয়া যাবো, তোমার পরে যেতে পারবা। আগে বিয়াটা হলো, জম্মু।
তো গেট ধরার পর্ব শেষ হলো। অনেকটা তর্কাতর্কি, অনেক হাই হুল্লোড়, হই হুল্লোড়, অনেক নাচ, অনেক আনন্দ হলো গেটের মধ্যে। আর বরযাত্রী এলে না সবচেয়ে মজার জায়গা হলো এই গেট ধরাটা, খুব ভালো লাগে এই জায়গাটা। তো এবার গেট ধরা শেষ হয়ে আমরা সবাই ভিতরে এলাম। আর দেখো এই জায়গাটাতে আমাদের সবাইকে বসতে দিয়েছে, আর তারপর দিয়ে দিল আমাদের সবাইকে জল মিষ্টি। তো এবার জল মিষ্টি খাওয়া হচ্ছে। জল মিষ্টি খেয়ে দিয়ে কিন্তু একটু চলে গেলাম বাইরে তোমাদের সাথে বিয়েবাড়ির চারিদিকটা দেখানোর জন্য। তোমাদেরকে চারিদিকের সাজানো গুছানো পরিবেশটা খুব সুন্দর করে সাজিয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর সব মানুষগুলোও খুব সুন্দর করে সেজেগুজে রেডি। বিয়েতে চলছে কনের ফটোশ্যুট। বিয়ের দিন তো কনে বর কনে থাকে হলো গিয়ে সেলিব্রিটি, বিয়ে থেকে রিসিপশন অবধি সবাই ওদের সাথে এক কপি ফটো তোলার জন্য কিন্তু খুব ব্যস্ত। এদিকে দেখো চারিদিকে স্টার্টার্সের জায়গাগুলো। স্টার্টার্সের মধ্যে ছিল কফি আর পকোড়া। আর এখানে আমাদের পুরোহিত মশাই কুঞ্জতে রেডি বর বরণ করার জন্য, বরকে বরণ করার জন্য। আর কুঞ্জটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি চারিদিকের পরিবেশটা একটু দেখে তারপরে আবার চলে এলাম একটু বরের সাথে বসতে, কেননা বরকে তো একা রেখে যাওয়া যাবে না। তো আবার আমরা এখানে কয়েকজন বসলাম, বাকি সবাই চলে গেল বাইরে। আর এবার আমার ছোট ছেলে কিন্তু আমাদের সবাইকে করছে একটু ভিডিও। আর আমাদের বরকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও কিন্তু তোমরা সবাই। তারপরে দেখো এখানে সবাই চলে এসেছে বাইরে, সবাই আনন্দ ফুর্তি করছে বাইরে এসে। আর আমরাও বর বরণ করে যখন বরকে বাইরে নিয়ে আসবে তখন আমরাও চলে আসবো আবার বাইরে। আর এখানে হচ্ছে ফটোশ্যুট, মানে বিয়ের কনের তো ফটোশ্যুট হচ্ছে, সাথে সাথে আরও সবাই কাপলসরা একটু ফটোশ্যুট করে নিচ্ছে। তো চলছে এখানে। তারপর দেখো বরকে বরণ করা হয়ে গেল। বরকে বরণ করার পর বর ড্রেস চেঞ্জ করে নিয়ে এবার দেখো করা হচ্ছে এখানে দধিমঙ্গল। দধিমঙ্গল করে শাশুড়িরা বরকে এইভাবে দরজা দুয়ারের মধ্যে হয় এটা দধিমঙ্গলটা, দুয়ারের মধ্যে এক পারে বর থাকবে আর শাশুড়ি মা ভিতরে থাকবে, আর এরকম পর্দার নিচের দিকে করবে দধিমঙ্গল। দধিমঙ্গল করে বরকে পরানো হবে শ্রী আংটিটা, আর দই মিষ্টি দই দিয়ে হাতটা ধোয়ায়, তাই বলে এটা দধিমঙ্গল। তারপরে যাবে বর বিয়ে করতে। তো দধিমঙ্গল হয়ে গেল। তারপরে দেখো বরকে নিয়ে চলে এসেছি আমরা বিয়ের জন্য। তো এবার বরকে বসার জন্য বরের চেয়ার রেডি হচ্ছে, চেয়ারটা ঢেকে দেওয়া হচ্ছে, যেহেতু কুঞ্জতে হবে না সাত পাক, কুঞ্জর বাইরে হবে সাত পাকটা। অনেক মানুষেরই কিন্তু কুঞ্জের ভিতরে সাত পাক হয় না, কুঞ্জের বাইরে এখানে হবে সাত পাক। আর বরের দেখো ড্রেসটা একদম কনের সাথে ম্যাচ করে দিয়েছে কিন্তু বরের ড্রেসটা। তো আমাদের বর ড্রেস ট্রেস পরে মাথায় মুকুট পরে বসে গেছে বিয়ে করার জন্য, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি বিয়ে দেখার জন্য। তো এবার নিয়ে আসা হলো কনেকেও। তারপরে এবার শুরু হয়ে যাবে বিয়ের সব রিচুয়ালস। আর নানা রকম জায়গায় কিন্তু নানা রকমের নতুন নতুন নিয়মকানুন দেখা যায় বিয়েতে। তো এই বিয়েতেও আমি অনেকগুলো নতুন নতুন নিয়ম দেখেছি। তো আমার সাথে এবার তোমরাও দেখো এই বিয়ের নতুন নতুন নিয়মগুলো, আর কেমন লাগলো এই নতুন নতুন নিয়মগুলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের আমার ভাইয়ের বিয়ের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ থেকে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও।
তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো আর বিয়ের আনন্দটা একটু উপভোগ করো। আর তোমাদের সাথে আমিও আবার আমার ভাইয়ের বিয়েটা আবার একবার দেখে নিই, আর ওই মোমেন্টগুলো একটু মনে করে নিই যে বিয়েতে আমরা কতটা মজা করেছিলাম। তো এই বিয়ের নতুন নিয়ম দেখলাম যে মেয়ে 7 পাকে 7টা মালা বরকে পরাবে। মালা বদল তো হবেই, তার আগে 7 পাকে কিন্তু 7টা মালা বরের গলায় দেওয়া হবে। তো এটা দেখলাম এই বিয়ের নতুন নিয়ম। আরও অনেক অনেক নতুন নিয়ম আছে, তো তোমরা সবাই লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল, লাস্ট অবধি ভিডিওটা দেখো।
ওর হাতেই সাজিটা দেওয়া যাবে। ফুলটা তোমরা ওর হাতে ছিঁড়া দিতে লাগছিল, ফুলটা ছিঁড়া দিতে লাগছিল আবিরে ফুলে একলগে মিক্স কইরা। আর মালা দিল না যে, হয় এই পাকে আবার দিল না যে মালা। এটা 3 পাক হয়ে গেল কিন্তু। মুখচন্ডিকার প্রদীপটা তুমি ধরতে লাগবো। ওই যে মাম্পি আনছে না মুখচন্ডিকার প্রদীপটা। কি রে বাবা,
চোখে তো দৃষ্টি হয়ে যেতেছে, দেখা দেখি হয়ে যেতেছে।
চোখে তো তবে দেখাই হয়ে যাবো মুখচন্ডিকা কি হইব। এই যে এভাবে আবার উল্টা দে, এদিকে থেকে এভাবে দিবি।
ছাড় এখন নিয়ম। এদিক থেকে এদিকে এক্সটেনশন থেকে।
এক এক বিয়াতে এক এক নিয়ম দেখি,
হ্যাঁ
দেখে তো লইছে।
দেখেই তো লইছে রে। তো মুখচন্ডিকা আর কি হবো, দেখেই তো লইছে।
তোর
হ্যাঁ, কি নিয়ম?
গালে
মুখচন্ডিকা একবারে না হয় দৃষ্টি। আচ্ছা যেটাই হোক।
চোখের শাটার ডাউন করে রাখো,
ভাই দেখবি না সাতটা মালা দিয়ে তোর।
দেখবি না চোখের শাটার ডাউন।
এই শালা শাটার বন্ধ।
তোমার গালে গুলা, তোমার গালে গুলা।
হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে।
একবার হইছে,
2,
এই দেখতেছে কেন?
দুইবার,
3 নম্বর, 4, 4,
5
5, 5,
6
6, 6। এই নিয়মটা অঙ্গ নাই।
আমি কিন্তু সব দেখতেছি কিন্তু।
7,
হ্যাঁ
7।
7, বাস হয়ে গেল। এখন কি করবো?
এখন আঙ্গো ঘিয়ের প্রদীপ লই আয়।
হরা
আচ্ছা পল্লব দিয়ে দিয়ে দে।
দেখি ভাই,
আর তুই হেরে দিয়ে দে, তুই ঘিয়ের প্রদীপ ধর।
আরে ঘিয়ের প্রদীপ জামাই ধরবো।
ওখানে এই যে সুমন দি শোনো,
2 3
জুকার দে না কেউ।
4।
ছোট হয়ে গেছে নাকি? ওদি আরো এক দুইটা মালা দিতে হয় গলায়।
শুভ দৃষ্টি যখন হইব জোকার দিও,
সব জোগাড় দিবা।
জুকার জুকার সব জুকার দিও, জুকার।
আগে প্রদীপের দিকে দেখবা, তারপরে একজন একজনটা দেখবা। হ্যাঁ
প্রিয়া কই? প্রিয়া
তুই ডাইরেক্ট দীপার দিকে তাকাবি।
আনন্দ কার্টুন বানাই দিছে রে।
দীপা দেখো প্রদীপে, তারপরে ওর দিকে দেখো, তুই ডাইরেক্ট দেখবি।
আনন্দা তো চেহারাটা দেখা, অল্প স্মাইল দে আনন্দা।
দাদা স্মাইল, তাহলে সারা লাইফ টাইম পুরো এরকম সিরিয়াস থাকতে পারবে।
ওই স্মাইলটা দে অল্প।
জোকার দিও। হ্যাঁ হ্যাঁ, শুভ দৃষ্টি হওয়ার পরে জোকার দিও।
তোর দেখ, তোর ফ্যান ফলোয়িং কত আনন্দা?
1.5K।
ও
তুই দে।
এই যে মেয়ের বাড়ির জিব্বা নাই রে।
মেয়ের বাড়ির মানুষের জিব্বা লড়ে না, কি হলো?
ওই জুকার দাও, জুকার।
তো সাত পাক, শুভ দৃষ্টি,
মেয়ের বাড়ির মানুষ জোগাড় দিতে পারে না কেউ।
শেষ সব ভাত।
মালা বদল সব কিছু হয়ে গেল। আর অনেক নতুন নতুন নিয়মও দেখে নিলাম। তোমরা কি কি নতুন নিয়ম দেখলে এই বিয়েতে অবশ্যই বলো কিন্তু কমেন্টের মাধ্যমে। আর তোমাদের কার কার এই নিয়মগুলো আছে এটাও কিন্তু জানিও। তো আজকের ভিডিওটা থাকলো এই অবধিই। আরও বিয়ের ভিডিও আসবে পরবর্তী ভিডিওতে, নেক্সট পার্ট নিয়ে আসবো বিয়ের। আর তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।